ধরনের পোশাক নামাজ পড়লে শরীর দেখা যায় ওই পোশাক পড়লে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা প্যাট পিট বুক বা কাঁধ এগুলো দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরেন না যাই পরেন উপর দিয়ে আর একটা ওড়না পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলো হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে আর সাথে দিলেন কিন্তু পুরো নামাজ জুড়ে আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো যদি খোলা থাকে নামাজ হবে আমাদের অনেক মা বোনরা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমনভাবে নামাজ পড়া যে তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর হলো পুরো শরীর তাকে ঢাকতে কথা বুঝতে পারছি পুরুষরা মহিলাদেরকে শিখিয়ে দিবেন এবং আজকাল নামাজের অন্য পাওয়া যায় এক অন্যায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার ওনাটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ